আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেক আছেন যারা ফেসবুকে রেগুলার রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন, তারপর আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। কেননা আপনি আপনার রিলস ভিডিওতে থাম্বনেইল অ্যাড করছেন না, যার জন্য আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আমার এই রিলস ভিডিওটা দেখেন, এখানে আমি খুব সহজে থাম্বনেইল অ্যাড করছি। অনেকে আছেন যারা তাড়াহুড়ো করে ভিডিও তৈরি করে ভিডিও আপলোড করে দেন থাম্বনেইল অ্যাড না করেই। আবার অনেকেই আছেন যারা রিলস ভিডিওতে কীভাবে থাম্বনেইল অ্যাড করবেন সেটাও জানেন না। একটা রিলস ভিডিও থাম্বনেইল ছাড়া ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে 10%, আর থাম্বনেইল দেওয়া ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে দাঁড়িয়ে যায় 90%। তা অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল করতে চাইলে থাম্বনেইল অবশ্যই অ্যাড করবেন। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি আপনার রিলস ভিডিওতে থাম্বনেইল অ্যাড করে ভাইরাল করবেন খুব সহজে। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা আপনাদের রিলস ভিডিওতে থাম্বনেইল অ্যাড করার জন্য আপনারা কী করবেন, আপনারা যেখান থেকে আপনাদের ভিডিওটা এডিটিং করেন সেই অ্যাপসটাতে আপনারা চলে যাবেন। সাপোজ আমি এখানে আমার ভিডিওগুলো ক্যাপকাট অ্যাপস থেকে এডিট করি, তার জন্য আমি ক্যাপকাট অ্যাপসটাতে চলে আসবো। ক্যাপকাট অ্যাপসটাতে আসার পর আপনারা কি করবেন, আগে আগে একটা থাম্বনেইল তৈরি করে রাখবেন। তারপর কি করবেন, এখানে নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফটোতে ক্লিক করে আপনারা যে থাম্বনেইলটা ভিডিওর জন্য তৈরি করে রাখছেন সেই থাম্বনেইলটার উপর আপনারা ক্লিক করবেন। সাপোজ আমি আমার ভিডিওতে এই থাম্বনেইলটা অ্যাড করব, তার জন্য আমি কি করব, আগে এই থাম্বনেইলটা সিলেক্ট করে নিব। থাম্বনেইলটা সিলেক্ট করার পর এখানে অ্যাড বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে যে থাম্বনেইলটা আপনারা অ্যাড করবেন সেটা এখানে 3 সেকেন্ড করে রাখবেন। তারপর কি করবেন, এখানে যদি অ্যাড ট্যাড শো করে তাহলে আপনারা এটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর আপনারা যে ভিডিওটা আপলোড করবেন সেটা গ্যালারি থেকে আনার জন্য এখানে কি করবেন, প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওতে ক্লিক করে গ্যালারি থেকে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিব। তার জন্য এখানে আমি ওপেন ক্যামেরা এই অপশানটাতে ক্লিক করে আমি এই ভিডিওটা আপলোড করব। তার জন্য আমি 56 সেকেন্ডে এই ভিডিওটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যাড বাটনে ক্লিক করব। ভিডিওটা গ্যালারি থেকে নিয়ে আসা হলে এখানে এডিটিংয়ের আমাদের আর কোনো কাজ নাই। আমাদের শুধু কাজ হচ্ছে আমরা যেটা থাম্বনেইল হিসেবে ব্যবহার করব সেই থাম্বনেইলটা আমরা প্রথমেই নিয়ে আসবো। নিয়ে আসি এখানে জাস্ট 3 সেকেন্ড করে রাখবো। তারপর এখানে আমাদের আর কোনো কাজ নাই। তো আমরা এটা আমাদের গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য এখানে এক্সপোর্টে ক্লিক করব। ক্লিক করে আমাদের গ্যালারিতে নিয়ে আসবো। তার জন্য আমি এক্সপোর্টে ক্লিক করলাম। এক্সপোর্টে ক্লিক করার পর এটা আমাদের গ্যালারিতে চলে আসবে। এটা গ্যালারিতে আসার পর আমরা কি করব, এটা আমাদের রিলস ভিডিও হিসেবে আপলোড করব। তার জন্য আমরা এখান থেকে বের হয়ে চলে আসব। বের হয়ে আসার পর আমরা কি করব, আমাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসব। তো থাম্বনেইলটা আপনারা কীভাবে অ্যাড করবেন এখন সেটাই দেখাবো। তার জন্য আপনারা কি করবেন, আপনারা যেখান থেকে রিলস ভিডিও আপলোড করেন সেখানে আপনারা ক্লিক করবেন। সাপোজ আমি আমার ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনে এসে আপনাদের রিলস ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা থাম্বনেইল সেট করবেন। তার জন্য কি করবেন, এখানে যে রিলস অপশন দেখতে পাচ্ছেন, রিলস অপশনে আপনারা ক্লিক করবেন। আপনারা যেখান থেকেই ভিডিও আপলোড করেন সেখানে আপনারা ক্লিক করবেন। অনেকে রিলস ভিডিও অনেক জায়গা থেকে আপলোড করে, তো আপনারা যেখান থেকে আপলোড করেন সেখানে ক্লিক করবেন। তো আমি রিলস এই অপশনটার উপর ক্লিক করে ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য এখানে ক্রিয়েট রিল এই অপশনটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন কি করব, এই 59 সেকেন্ডের ভিডিও এটা হচ্ছে আমরা আপলোড করব। এখানে থাম্বনেইল কীভাবে অ্যাড করবো এখন সেটাই দেখাবো। তার জন্য আমি ভিডিওটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই ভিডিওটা এখন নেক্সট বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই ভিডিওটার থাম্বনেইলটা এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনারা এখানে ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী টাইটেল দিবেন, হ্যাশট্যাগ দিবেন, আর এখানে আপনারা সচরাচর যেগুলো করেন সেগুলো আপনারা করবেন। করার পর এখানে শেয়ার now click করলে আপনাদের ভিডিওটা থাম্বনেইল হিসেবে মানুষের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের ভিডিও যদি থাম্বনেইল হিসেবে মানুষের কাছে পৌঁছে যায়, আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে। তো এইভাবে যদি আপনারা আপনাদের রিলস ভিডিওগুলো আপলোড করতে পারেন থাম্বনেইল সেট করে, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের থেকে বেড়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।